বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে আমরা স্পষ্ট করে কয়েকটি বার্তা দিতে চাই। প্রথমত, মান কাতামা সিররাহু ফালাইসা মুরাদা, দাল মে কুছ কালা হয়। পৃথিবীর যে কোনো শক্তি ন্যায় স্রোতে ভালো খোলস পড়ে মানুষকে ধোঁকা দেওয়ার জন্যে যে সকল ম্যাপ তৈরি করছে, এর মধ্যে অন্যতম বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্রগুলোর মাধ্যমে যেই জাতিসংঘ গঠিত হয়েছে, এই জাতিসংঘ মানুষের ঈমানকে হরণ করতে চায়, মানুষের তাহজিব তামাদ্দুনকে হরণ করতে চায়, ইসলামকে ভুলুণ্ঠিত করতে চায়। কাজেই মানবাধিকার এই একটি সুন্দর নাম দিয়ে যারা মানুষের ঈমানকে হরণ করে, যারা মানুষের মানবাধিকার হরণ করে, এরা মানবাধিকার নামে কথিত মানবাধিকার সংঘ। প্রিয় উপস্থিতি, যেই কথিত মানবাধিকার সংঘ এটি একটি মানুষের বানানো, কাজেই মানুষের বানানো জাতিসংঘ নামে যে মানবাধিকার কমিশন রয়েছে, এই মানবাধিকার কমিশন দিয়ে মানুষের কল্যাণ বয়ে আনতে পারে না। কাজেই একমাত্র ঐশী গ্রন্থ আল কোরআন, যেই মানবাধিকার কমিশন রয়েছে, এই আল কোরআন যদি আমরা ধারণ করতে পারি, তাহলেই মানুষের কল্যাণ বয়ে আনবে। প্রিয় উপস্থিতি, আমরা আরেকটি দাবি নিয়ে এসেছি। আমাদের কওমি মাদ্রাসাকে গত ফ্যাসিস্ট হাসিনা মাস্টার্সের মান দিয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেই মাস্টার্সের মান কার্যত কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের সরকার স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়াদের পিছনে কোটি কোটি টাকা খরচ করে তাদের পিছনে, কিন্তু আজকে আমরা সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি নিগৃহীত এই মাদারেসে কওমিয়ার শিক্ষার্থীরা। যদি মাদারেসে কওমিয়ার শিক্ষার্থীদের পিছনে সরকার কোন একটু আংশিক ভূমিকা থাকতো, তাহলে দেশের উন্নত কাজে, দেশের উন্নতি কাজে আরো অনেক ভূমিকা তারা পালন করতে পারত। প্রিয় উপস্থিতি, সর্বশেষ আজকের যে প্রতিবাদ ছিল আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ার হোসেনকে যে এলজিবিটি নামে যে সন্ত্রাস সংঘ রয়েছে, তারা বিভিন্নভাবে তাদেরকে হত্যা করার হুমকি দিয়েছে। কারা হুমকি দিয়েছে এটা সরকার জানে। কারা জানে? জানে প্রথম আলো, জানে কারা ডেইলি স্টার, জানে কারা কালবেলা। এই সকল এই দিল্লির প্রেসক্রিপশনে যারা চলে, প্রথম আলো, ডেইলি স্টার, এবং কালবেলাকে অবশ্যই বাংলাদেশের মাটিতে মানুষ বন্ধ করে ছাড়বে। যারা ফ্যাসিস্ট হাসিনার আমলে তাদের মদতপুষ্ট থেকে তাদের সহায়তায় বাংলাদেশের আলেম সমাজকে জঙ্গি ট্যাগ লাগিয়ে বছরকে বছর কারারুদ্ধ করে রেখেছে, এবং কারাগারে এই সমস্ত কালবেলার যেই সম্পাদক রয়েছে সন্তোষ শর্মা, সে মানুষকে কোনোভাবে মারাত্মকভাবে সে হেনস্থা করেছে। কাজেই এই কালবেলার সন্তোষ শর্মাকে আমরা গ্রেফতারের দাবি করছি এবং সাথে সাথে প্রথম আলো বন্ধ করার দাবি করছি। সাথে সাথে কালবেলা সহ ডেইলি স্টার যারা সরকারের ফ্যাসিস্ট হাসিনার আমলে যারা তাদের মদতপুষ্টে চলেছে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কাজ করেছে, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য সরকার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই উপস্থিতি, এই কওমি সনদ আমরা বাস্তবায়ন চাই এবং আসিফ মাহতাবকে যারা হত্যার হুমকি দিয়েছে, ডক্টর সরোয়ারকে যারা হত্যার হুমকি দিয়েছে, তাদের গ্রেফতারি পরোয়ানা জারি করতে চাই। এবং ফারাবির আজকে মুক্তি হয়েছে, আমরা এই মুক্তির ধারাবাহিকতা আগামী দিনও যারা আজকে এখনো কারারুদ্ধ, বছরকে বছর এক যুগ, এবং যারা কারারুদ্ধ রয়েছে তাদেরকে আমরা মুক্তি কামনা করছি। এবং ফারাবির আজকের এই মুক্তি দিনে আমরা আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।